একটু মাথা ঠান্ডা করে ভাবুন তো, খেলার মাঠ আর রাজনীতির মাঠ দুটো কি সত্যিই আলাদা, নাকি আমরা বোকার স্বর্গে বাস করছি? একদিকে দেখুন বাংলাদেশের গর্ব কাটার মাস্টার Mustafizur Rahman, যার বলের জাদুতে একসময় বিশ্ব ক্রিকেট কুপোকাত হয়েছে, তাকে আজ আইপিএলের মতো ফ্রাঞ্চাইজি লিগ থেকে দূরে রাখা হচ্ছে। কেন? অভিযোগ উঠছে তার প্রতিভা বা ফর্ম নয়, বরং কারণটা নাকি ভারতের তথাকথিত উগ্র সাম্প্রদায়িক বা কট্টর জাতীয়তাবাদী মনোভাব। আমাদের দেশের গণমাধ্যম আজ তোলপাড়। শুধু ধর্মীয় বা রাজনৈতিক বিদ্বেষের কারণে একজন খেলোয়াড়কে তার যোগ্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। আবার অন্যদিকে চোখ ফেরান ল্যাটিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায়। দেশটির নির্বাচিত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে ক্ষমতার দাপট দেখিয়ে গ্রেফতার বা জিম্মি করার সাহস দেখাচ্ছেন, তা কি কোনো সভ্য বিশ্বের নিয়ম হতে পারে? আজ আমেরিকা চাইলেই যে কোনো দেশের রাষ্ট্রপ্রধানকে সন্ত্রাসী তকমা দিয়ে তুলে নিয়ে আসতে পারে, হামলা চালাতে পারে। মুস্তাফিজের সাথে ঘটা অন্যায় আর ভেনেজুয়েলার উপর আমেরিকার এই আগ্রাসন, দুটো ঘটনা আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও এর সুতো কিন্তু এক জায়গাতেই বাঁধা, আর সেই সুতোটি হলো জোর যার মুল্লুক তার বা মাইট is right. আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব বিশ্ব রাজনীতির এই নগ্ন চেহারা। আমরা দেখব যুগে যুগে কিভাবে বড় দেশগুলো তাদের স্বার্থের জন্য ছোট দেশগুলোকে পিষে মেরেছে, আর জানব প্লেটো থেকে শুরু করে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা এই মরণফাঁদ থেকে বের হওয়ার কি উপায় বলে গেছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনায় আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দেবে। শুরুতেই আসি মুস্তাফিজের কথায়। ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, কিন্তু এই খেলার নিয়ন্ত্রণ যখন রাজনীতির হাতে চলে যায় তখন তার খেলা থাকে না, হয়ে যায় দাবার চাল। বাংলাদেশের মানুষ ক্রিকেট পাগল। মুস্তাফিজ যখন আইপিএলে বল হাতে দৌড়াতেন তখন কোটি কোটি বাংলাদেশি টিভির সামনে বসে থাকত। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারতের অভ্যন্তরীণ রাজনীতি এবং তাদের উগ্র জাতীয়তাবাদী আচরণ যেভাবে খেলার মাঠে প্রভাব ফেলেছে তা সত্যি উদ্বেগজনক। বিভিন্ন গণমাধ্যমের বিশ্লেষণ বলছে মুস্তাফিজের আইপিএলে সুযোগ না পাওয়াটা নিছকই দল না পাওয়া এমন নয়, এর পেছনে কাজ করছে এক অদৃশ্য দেয়াল, যে দেয়াল তৈরি হয়েছে ধর্মীয় পরিচয় এবং ভূ রাজনীতির বিদ্বেষ দিয়ে। ভাবুন তো, একজন খেলোয়াড়কে যখন তার পারফরমেন্স দিয়ে বিচার না করে তার দেশ বা ধর্মের ভিত্তিতে সাইডলাইন করে দেওয়া হয়, তখন সেটাকে কি আপনি স্পোর্টস স্পিরিট বলবেন, নাকি বলবেন এক ধরনের সাংস্কৃতিক আগ্রাসন? ভারত আজ তাদের অর্থনৈতিক ক্ষমতা ব্যবহার করে ক্রিকেট বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। তারা ঠিক করে দিচ্ছে কে খেলবে আর কে খেলবে না। ছোট দেশ হিসেবে আমরা আজ তাদের এই দাদাগিরির অসহায় শিকার। এবার খেলার মাঠ থেকে আসি যুদ্ধক্ষেত্রে।
ভেনেজুয়েলার ঘটনাটি পুরো বিশ্বকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আমেরিকা আসলে গণতন্ত্রের রক্ষক নয়, বরং তারা তাদের স্বার্থের জন্যই সব করে। ভেনেজুয়েলা এমন একটি দেশ যার মাটির নিচে আছে বিশ্বের অন্যতম বৃহৎ তেলের মজুদ, আর ইতিহাস সাক্ষী, যেখানেই তেল সেখানেই আমেরিকার লোলুপ দৃষ্টি। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে টার্গেট করেছে, তাদের বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ এনেছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন আসল ঘটনা পুরোই ভিন্ন। আমেরিকা চায় ভেনেজুয়েলার তেলের উপর পূর্ণ নিয়ন্ত্রণ। যখন কোনো দেশ আমেরিকার কথা মতো চলতে অস্বীকার করে, তখনই আমেরিকা সেই দেশের উপর গণতন্ত্র উদ্ধারের নামে হামলা চালায়, অথবা সেই দেশের নেতাকে স্বৈরাচার বা সন্ত্রাসী বানিয়ে বিশ্ববাসীর কাছে ভিলেন হিসেবে উপস্থাপন করে। আজ ভেনেজুয়েলার উপর যা হচ্ছে তা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি হলো আধুনিক যুগের উপনিবেশবাদ। আগে ব্রিটিশরা আসত বণিকের বেশে, এখন আমেরিকা আসে গণতন্ত্র আর মানবাধিকারের ঝান্ডা হাতে। কিন্তু দিন শেষে তাদের উদ্দেশ্য একটাই, লুটপাট এবং আধিপত্য বিস্তার। তো দর্শক, এই যে বড় দেশগুলোর ছোট দেশের উপর ছড়ি ঘোরানোর অভ্যাস, এটা কিন্তু আজকের না। ইতিহাসের পাতা উল্টালেই দেখা যায় এই চিত্রনাট্য বারবার মঞ্চস্থ হয়েছে, শুধু পাত্রপাত্রী বদলেছে। মনে আছে ইরাকের কথা? আমেরিকা অভিযোগ তুলল সাদ্দাম হোসেনের কাছে নাকি গণবিধ্বংসী মরণাস্ত্র বা ডাব্লিউ এমডি আছে। এই এক অজুহাতে পুরো ইরাক মাটির সাথে মিশিয়ে দিল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল, সাদ্দাম হোসেনকে ফাঁসি দেয়া হলো। কিন্তু যুদ্ধের পর কোনো মারণাস্ত্র পাওয়া গেল না। আমেরিকা শুধু ইরাকের তেল দখল করলো এবং মধ্যপ্রাচ্যে তাদের ঘাঁটি শক্ত করলো। মুয়াম্মার গাদ্দাফি চেয়েছিলেন আফ্রিকান দেশগুলোর জন্য একটি নিজস্ব মুদ্রা ব্যবস্থা চালু করতে, গোল্ড দিনার, যা ডলারের আধিপত্য খর্ব করত। ফলাফল, ন্যাটো বাহিনী লিবিয়ায় হামলা চালালো। আফ্রিকার সবচেয়ে সমৃদ্ধ দেশ লিবিয়া আজ ধ্বংসস্তূপ। আমেরিকা তাদের মতাদর্শ চাপিয়ে দেওয়ার জন্য ভিয়েতনামে বছরের পর বছর যুদ্ধ চালিয়েছে, নাপাম বোমা দিয়ে গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। কিন্তু কেন? শুধু তাদের প্রভাব বলয় বজায় রাখার জন্য। এমনকি এই উপমহাদেশও রেহাই পায়নি। ব্রিটিশরা দুইশো বছর আমাদের শোষণ করেছে, তারা আমাদের তাঁত শিল্প ধ্বংস করেছে, নীল চাষ করতে বাধ্য করেছে, আর তাদের স্বার্থের জন্য উনিশশো তেতাল্লিশ সালে কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করে লাখ লাখ বাংলাদেশিকে হত্যা করেছে। ইতিহাস আমাদের শেখায় বড় শক্তিগুলো কখনোই ছোট দেশের বন্ধু হয় না। তাদের বন্ধুত্ব মানেই হলো শোষক আর শোষিতের সম্পর্ক। তাহলে প্রশ্ন হলো, এই অন্যায়ের কি কোনোই শেষ নেই? কেন পৃথিবীটা এমন? এর উত্তর খুঁজতে আমাদের তাকাতে হবে বিশ্বের বড় বড় চিন্তাবিদদের দিকে।
হাজার বছর আগে গ্রিক ঐতিহাসিক থুসিডাইসিস বলেছিলেন, the strong do what they can and the weak suffer what they must. অর্থাৎ শক্তিশালীরা যা ইচ্ছা তাই করবে আর দুর্বলদের তা সহ্য করতে হবে। এটাই প্রকৃতির নিষ্ঠুর নিয়ম। আমেরিকা বা ভারতের আচরণ আজ সেই প্রাচীন বাণীর প্রতিফলন। ইতালিয়ান দার্শনিক মেকিয়াভেলি তার the Prince বইয়ে বলেছিলেন, একজন শাসককে টিকে থাকতে হলে নৈতিকতা বিসর্জন দিতে হয়। বড় দেশগুলো এই নীতিই মেনে চলে। তাদের কাছে ন্যায় অন্যায় বলে কিছুই নেই, আছে শুধু ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থ। বর্তমান সময়ের অন্যতম সেরা বুদ্ধিজীবী নোয়াম চমস্কি আমেরিকার এই আচরণকে বলেছেন ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। অর্থাৎ মিডিয়া ব্যবহার করে তারা সাধারণ মানুষকে বোঝায় যে তারা যা করছে তা ভালোর জন্যই করছে। ভেনেজুয়েলায় হামলাকে তারা মানবাধিকার রক্ষা বলে চালায়, আর মুস্তাফিজকে আটকানোটাকে তারা দলের কৌশল বলে চালিয়ে দেয়। কিন্তু এর আড়ালে থাকে শুধুই আধিপত্যবাদ। কিসিঞ্জারের রিয়েল পলিটিক বা বাস্তববাদী রাজনীতি বলছে, আন্তর্জাতিক সম্পর্কে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই। ছোট দেশগুলো হলো দাবার গুটি, যাদের বড় দেশগুলো প্রয়োজন মতো ব্যবহার করে এবং কাজ শেষে ছুঁড়ে ফেলে দেয়। সমস্যা তো অনেক দেখলাম, কিন্তু এখান থেকে বের হওয়ার উপায় কি বলুন তো? বাংলাদেশ বা ভেনেজুয়েলার মতো দেশগুলো কি আজীবন মার খেয়েই যাবে? রাষ্ট্রবিজ্ঞানীরা এবং আধুনিক ভূ রাজনীতিবিদরা এর থেকে বাঁচার জন্য কয়েকটি সুনির্দিষ্ট পথের কথা বলেছেন। এক, অর্থনৈতিক স্বনির্ভরতা বা ইকোনমিক সভারেন্টি। সবার আগে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। আমরা যদি পরনির্ভরশীল হই তবে আমাদের কথা কেউ শুনবে না। চীন আজ সুপার পাওয়ার, কারণ তারা তাদের অর্থনীতিকে শক্তিশালী করেছে। বাংলাদেশকেও অন্যের বাজারের দিকে তাকিয়ে নিজেদের ছোট না ভেবে নিজস্ব উৎপাদন ও বাজার সৃষ্টি করতে হবে। আঞ্চলিক জোট গঠন, রিজিওনাল অ্যালায়েন্স। একা লড়াই করে বাঘের সাথে পারা যায় না, কিন্তু একদল হরিণ এক হলে বাঘও ভয় পায়। ইউরোপীয় ইউনিয়ন বা আসিয়ানের মতো শক্তিশালী আঞ্চলিক জোট গড়ে তুলতে হবে। দক্ষিণ এশিয়ায় ভারতের একচ্ছত্র আধিপত্য কমাতে হলে বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তানকে নিয়ে নতুন কূটনৈতিক সমীকরণ তৈরি করতে হবে। স্মার্ট ডিপ্লোমেসি বা ভারসাম্যপূর্ণ কূটনীতি। কোনো একটি নির্দিষ্ট পরাশক্তির উপর নির্ভর করা যাবে না। আমেরিকার সাথে যেমন সম্পর্ক রাখতে হবে, তেমনি চীন ও রাশিয়ার সাথেও ভারসাম্য বজায় রাখতে হবে, যাতে কেউ এককভাবে আমাদের উপর চাপ সৃষ্টি করতে না পারে। জাতীয় ঐক্য, ন্যাশনাল ইউনিটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দেশের ভেতরের ঐক্য। ভেনেজুয়েলায় আজ আমেরিকা সুযোগ পাচ্ছে, কারণ সেখানে গৃহ বিবাদ আছে। আমাদের দেশেও যদি আমরা নিজেরা নিজেরা কাদা ছোড়াছুড়ি করি বা কামড়াকামড়ি করি, তবে বাইরের শত্রুরা সেই সুযোগ নেবেই।
মুস্তাফিজের ইস্যুতে আমাদের এক হতে হবে। দেশের স্বার্থে দল মত নির্বিশেষে সবাই এক হতে হবে। মুস্তাফিজ আইপিএল খেলতে পারলো কি পারলো না সেটা বড় কথা নয়, ভেনেজুয়েলায় কে ক্ষমতায় থাকলো সেটাও বড় কথা নয়। বড় কথা হলো আমরা কি আমাদের মেরুদণ্ড সোজা রাখতে পারছি? বিশ্বের এই বড় মোড়লরা চায় আমরা মাথা নিচু করে থাকি, তারা চায় আমরা তাদের দয়ায় বেঁচে থাকি। কিন্তু ইতিহাস বলে বাঙালি জাতি কখনো মাথা নোয়ায়নি। বায়ান্নতে আমরা ভাষার জন্য লড়েছি, একাত্তরে স্বাধীনতার জন্য লড়েছি। আজ অর্থনৈতিক ও কূটনৈতিক যুদ্ধের ময়দানেও আমাদের লড়তে হবে। তাই চোখ খোলা রাখুন, বিশ্ব রাজনীতির এই নোংরা খেলা বুঝুন এবং মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করা যেমন কঠিন, স্বাধীনতা রক্ষা তার চেয়েও কঠিন।